সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ফেনী দাগনভূঞা মহাসড়কে আমাদের বসুরহাটের একটি বাস অ্যাক্সিডেন্ট করেছে কিছুক্ষণ আগে। এখন যাত্রীরা অনেক আহত হয়েছে, মারা গেছে কিনা এখনো শিওর সংবাদ জানি না। এই হচ্ছে বাস, আমাদের বাসটা দেখেন।
একবার এডি আইলে
অ্যাক্সিডেন্ট করছে কতক্ষণে?
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা। বেশি সমস্যা হয়েছে নি কারো?
না, তো সমস্যা না।
হ্যাঁ, এত তো বাসের লোক, এত বাসের লোক তো। কোন গাড়ি চাপ দিছিল ভাই? স্টার লাইনে গাড়ি কি আপনাকে ওটা নিয়ে? আপনাকে কোম্পানির গাড়ি ড্রাইভারের সমস্যা হয়েছে নি? আহত হয়েছে, কাটাছিটা হয়েছে আর কিছু। মারাত্মক অ্যাক্সিডেন্ট করানো হবে, এটাই বড় বিষয়। এই আমি তাই গসা খাইয়ে গেছি। যাবেন কই? ও ভাই, ধাক্কা দিতে কি স্টার লাইনে কেন?
মারি দিবার পরে তো চলে গেছে।
এখন স্টার লাইনের টাইম বলতে পারলে নাম্বার ধরিয়ে এলাম যাবো, মানে এক্সাক্ট টাইম যদি কতক্ষণ অ্যাক্সিডেন্ট করছে এক্সাক্ট টাইম কে কোথাইলে নাম্বার ধরিয়ে এলাম যাবো। স্টার লাইন এই সময় গেছে কোন আনিয়ে নে, আর এই মতো তো হাজার হাজার যান না।
ক্যামেরা আছে,
না সামনে সামনে হিসে দোনো দিকে ক্যামেরা আছে, এটা তো সমস্যা নাই। মেন এটা দিন না থাকলে আরো আগে হিসে তো আছে তো বাজার বাজার
কার ক্যামেরা কার
মেন রাস্তা ক্যামেরা আছে
না, বাজার কেন্দ্রিক ক্যামেরা আছে, হুরের মেন রাস্তা নাই, বাজার কেন্দ্রিক ক্যামেরা আছে না রাস্তার মেন রাস্তার
কি রোডে বাজারে এখন কে তো মারা যায় রে বলতেছি তো
না, এমনি ওই আহত হয়েছে ড্রাইভারের সমস্যা নয় না। হ্যাঁ
বসুরা
এটা তো বসুরহাটের বাজার কি,
আর কিছু নাই তো।
ও হাতের কোম্পানির গায়ে হাতে কই হাতে হাতে ড্রাইভার, ও হাতে হাতে হেল্পার, ওই গামছা কাট দিন না হাতে হেল্পার তো
কার কোম্পানি?
এটা শেষ, এটা এসকারাপ,
বাইর গাড়ি তো ইয়ে হয়ে গেছে কই এখন কোম্পানি কুঙ্গা কে জানে, হাতে জিগ গেলে কইতে দিতাম আরে।
এটা এসকারাপ।
আইয়ুব নবী ভাই চলেন চলেন না, গরম তো কইমি।